থালা দামাই বাবু রাতার কথা এখনো আইসলো না, আমি একা একাই যাই হাতা ধরি। এ দাবি
যাবো।
তো এই দাঁড়া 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 দাঁড়া, কয়টা মিষ্টি নিয়ে আসছি, তুই দাঁড়া। হ্যাঁ কাকু 25 টাকার মিষ্টি দাও দিনি।
25 টাকার মিষ্টি? 25 টাকার আবার মিষ্টি হয় নাকি?
আরে 20 টাকার নীতি যাইছিলাম, তা মনটা আজকে ভালো বুঝলে, ওর জন্য আবার 5 টাকা বাড়াই দিলাম।
সকাল সকাল পাইছি এক কাস্টমার রে বউনির সময়। কোনটা দেবো?
এইগুলো দাও, এগুলো এগুলো। সত্যি কাকু 2 টাকা বেশি দি মানে তোমার একটা বলো ঠুঙা দাও বুঝলে।
একখান কোথাতে কি জানি রে বাবা, সকালবেলায় আমার আর জীবন কয়লা করে দিল। এরম কাস্টমার দুটো আসলেই আমার ঘটি বাটি সব বেচা লাগবে না। এ ভাই, এই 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 শোন,
থালা টুকটুকি কনে গেল থালা লোক তো নেগে দিকে লোকই ভালো না। দাদাবাবু, ও দাদাবাবু কথা কই না কেন? না
শালা কথা কতে দিবি তারপরে তো কথা কব নাকি? কিছু মনে করো না শালা বাবু, বসো। কষ্টতেই মানুষ নষ্ট হয়, ওই জন্যই তোমার মারলাম আমি।
আচ্ছা ঠিক আছে।
এই কিসের শব্দ হলো গো?
থব্দ থব্দ আবার কি? ও এই মিত্তির ঠোঁটা পড়ে গেছিল হাতে। নে ধর, তোকে জন্য নিয়ে আসলাম এই।
ধরো তো মিষ্টি প্যাকেটটা।
বলতে দাঁড়াবো, এটা ভালো করে ধুয়ো, ভারী ভিতর বুঝলে।
এতে কি মিষ্টি আছে না ভুজিয়া আছে?
আরে তোমার তুমি তো খুব লোয়া, তোর জন্য থুকনো মিত্তি নিয়ে আছি, থুকনো।
এই শোনো না, ভাইটা এতদিন পর আসলো, বাজার থেকে একটু কচি পাঠার মাংস নিয়ে আসো না।
ও দাঁড়াবো, থোনা থোনা করতে কি খাতির লেক দেখে নিয়ে আইতো। হ্যাঁ দাও।
আর কইও না তুমি, এখন রাখিয়ে দিলাম বুঝলি, বাড়িতে লোক আইছে। ঠিক আছে ঠিক আছে, রাখিয়ে দিলাম। হ্যাঁ বাড়ি খাই চলে আসি না বাবা গো, রাখলাম রাখলাম, রাখিয়ে দিলাম রাখিয়ে দিলাম। হ্যাঁ চলে আসছি বাড়ি।
তাহলে এই ব্যাপার চলতে তো হ্যাঁ করতেই হচ্ছে।
গরম কই গো, কনে গেলে? গরমের মধ্যেই না।
এ কতটুক নেই, তো তিনজন হইলেন নাকি তাই?
আরে শালা আমরা কেউ খাবো না, তুই একা খাইছিস না, যা তো। শালা এসে মরিছে। উফ গরম। এই শালা পাকাটা শালা।
না কোন দিয়ে দে পাকা।
টিভি এদিক চলছে না ওইদিক চলতেছে টিভি। এই দেখা।
আরে নিমাই তো, এ ভাই শোন, নিমাই চা খাবি তো? দুটো চা নিয়ে আয়। তা বল পায়েলের খবর কি?
আর বলিস না, সকাল সকাল শালাটা এসছে বুঝলি, পায়েলের সাথে ঠিকঠাক কথাই বলতে যাচ্ছে না, খুব জ্বালাচ্ছে
হুম, চা খা। কেন, কি হয়েছে?
শালাটা, খুব সন্দেহ করছে বুঝলি। কি করা যায় বলতো একটু?
আরে ধুর ছাড় তো, সন্দেহ করছে করুক, খারাপ কি করছিস? একটা প্রেমই তো করছিস, খুব বেশি না একটা বিয়েই করবি।
তোর উড়োচালন একটু বন্ধ কর দেনি, এমনি টেনশনে রয়েছে বিশাল।
কিরে নিমাই, দেখাই যায় না, কোথায় থাকিস?
ওর কথা ছাড়, তুই কোথায় ছিলি এতক্ষণ? এত দেরি হলো আসতে তোর।
আর বলো না পটলাদা, মঙ্গলপাড়ার ছেলেপেলেরা দুর্গাপুজোয় চাঁদা ধরেছিল তো ওখানেই আটকে রেখেছিল, 10 টাকার নিচে ছাড়বেই না।
তা আমার কথা বলবি তো, দেখতিস ছাড়তো কি না তোকে।
প্রথমে 10 টাকার নিচে ছাড়ছিলই না, যেই তোমার কথা বললাম 100 টাকা তো নিলই, সাথে তাইতে ফুটো 1 টাকা ছিল সেটাও নিল।
ওইসব ছাড়, যাওয়ার সময় তোর 100 টাকা না হলেও তোর ফুটো 1 টাকা নিয়ে দেবো, চ। তাহলে নিমাই আসি। আর শোন, মালটাকে নিয়ে মাঝে মধ্যে ঘুরে আসিস, নাহলে মালটা কাটিং হয়ে যাবে। আসি। হ্যাঁ চল।
এই দেখো তো, সেই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
এই শাড়িটা আগে পরলে বলতে দাগ ছাড়া চাঁদ, মেঘ ছাড়া বৃষ্টি, পুকুরের জলপরীর মতো লাগছে। আর এই শাড়িটা আজ যেই পরলাম, তুমি একবারও ঘুরেও তাকালে না।
এই যাও তো তুমি।
এ দিদি কি হইতে? ও জানিস তো দিদি, জামাইবাবুর ভাবনা আমিও ঠিক দেখতে না, সারাদিন দেখি ফোনের মধ্যে কুদুর কুদুর করার তালেই থাকে। আরে তুই তাপ নিত নে বুঝলি, তোর ভাই এখনো পতা বুঝলি তো, পতা এখনো বাইতে হাতে, তুই চিন্তা করিস নে। ডাবলি শোন, তুই তো থক থ বুঝলি, তোর যদি দলের থিতা দেয় তুই ইতির গুঁতো মেরে দিবি বুঝলি।
শোনো, পায়খানায় যাচ্ছে আমি, হ্যাঁ ফোনটা থাকলো জায়গা, কেউ যেন ফোন করলি পরে ধরো না জানো, আবার টাকা পয়সা কিনা ধার চাইবে আসবে না। চললাম আমি।
কত টাকার মালিক, লোকে আবার ওর কাছে ধার চাইবে।
হ্যালো। হ্যালো, রাগ করেছো জান?
তোর জান কচু গাছে গলায় দড়ি দিয়েছে, আজ তার শ্রাদ্ধ।
কি হলো এত অন্ধকার খেসারি দেখি? পটলা বললো মাঠে আসতি, শালা কই ও?
আল্লাহ, ওই যে বটলা, চ ওদিক চ, এখানে বসে রয়েছিস, চ এখানেই বসি। হ্যাঁ বস।
হ্যাঁ বস, এই বসি বস। তো বল।
আর বলিস না বুঝলি, আমার আর পায়েলের ব্যাপারটা না তোর বৌদি জেনে গেছে, কি করবো বলতো এখন?
আরে নিমাই দা, আমি থাকতে চাপ কিসের? আমার বউ আছে না উমারানি।
কি মানানি,
উমারানি আমার বউ, উমারানি হালদার। ওকে দিয়ে তোমার বৌদিকে বলে দেবো যে ওই দিন আমরা প্র্যাঙ্ক করছিলাম।
তোর কথা কি মানবে?
আরে আমার কথা আর আমার বউর কথা দেশের প্রধানমন্ত্রী অব্দি শোনে, সেখানে তো তোর বউ,
না তোর বালের ডায়লগ খালি। চ
তোর দ্বারা কিছু হবে না। চল বৌদির সাথে আমি কথা বলছি, চ।
চ, কিরকম পারিস দেখ পানে। আয় ভাই আয়, বস।
কই বৌদি কই গেল?
এবার বুঝলাম বুঝলি দি, যে তোর ঠংটারে কি দা আগুন লাগাতে, ওই দামাই বাবুর বন্ধু আছে না থুতো করে ওই মালদা।
চল তো দেখি।
তো
আরে নমস্কার বৌদি। মারলে কেন?
রাখেছে উনি
আরে ধুর, আমার নাম পটলা, দেখ শুধু কোন ঘরে গেল।
ওই ঘরে,
কই গো বৌদি, কনে গেলে? নিমাই, বৌদির কিন্তু ভাব ভালো না, বাঁচতে চাইলে বিদেশ চলে যায় 4-5 বছরের জন্যে। এই ঝড় সহজে বৌদি থামলে না, আমি গেলাম।
তুই যা দিনি। কই গো পূজা, কোথায় গেলে?
তোমার আজকে হচ্ছে, দাঁড়াও।
এমন করো কেন তুমি? কোন শাড়িটা পরেছো একটু দেখাও তো।
তোর শাড়ির মুখে আগুন।
আরে ধুর, দাও তো দুটো খেতে দাও, খুব খিদে পেয়েছে। আর শালাটা কোনে গেল? ও খাবে না?
না আমি খাবো না।
ও এটাও তো সেই একই কোয়ালিটির মাল তো।
এ দিদি তাহলে সত্যি কি খাবো না?
আরে না, আমি টাকা দিয়ে দেবো, তুই বিকালে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসিস।
ও পটলাদা, আমার টাকা কই? হুর শালা ডায়লগ বাজ। আল্লাহ।
হাই জানু।
আরে এসছো, তাহলে চলো ভিতরে চলো।
আচ্ছা, সকালে যখন ফোন করেছিলাম ফোনটা কে রিসিভ করেছিল?
ও ওটা তো কাজের মাসি ছিল। ঠিক আছে।
ও তাহলে এই ব্যাপার, দিদির কাছে দেয় কতি হচ্ছে তো বাড়ি দেয়।
যৌবন সাগরে তুমি ডুবি দিও না, তোমার কিছু হলে পরে দায়ী থাকবো না। যৌবন সাগরে তুমি ডুবি দিও না, তোমার কিছু হলে পরে দায়ী থাকবো না।
এ কালু শোন না।
আমার নাম মদন, ভালোভাবে না ডাকলে দিয়ে দিস চোদন।
আচ্ছা মদন দা, বলছি কি খাবা?
হ্যাঁ
চাউমিন।
একটা চাউমিন নিয়ে আসো।
ঠিক আছে,
ও ডার্লিং, বলছি কি তুমি আমার কতটা ভালোবাসো গো।
চুপ করো তো।
দিদি দিদি শোন, ওই জামাইবাবুর না দেখলাম ওই রেস্টুরেন্টে সেই মেয়েটার সাথে, জানিস?
কি বললি আরেকবার বল।
আরে যে মেয়েটার কথা করছিলাম না, ওই জামাইবাবুর সাথে দেখলাম ওই রেস্টুরেন্টে খাচ্ছিল বইতে।
তুই ঠিক দেখেছিস তো?
আরে আমার তো ঠগুনি তো, বুঝলি তো, তোর বিত্তা না তুই আমার সাথে তো।
চল তো তাহলে, দাঁড়া 2 মিনিট।
এনে তো চাউমিন।
নাও খাও।
ও ভাই থোন, ওতে এরকম করে একটা এরকম মালাই দিল।
কোন মাল?
এ দাগি দাঁড়তি নি।
ও এই নান্টু, তো দেখ গা, ওই 2 নম্বর ঘরের 2.5 নম্বর টেবিলে মালটা খুব জ্বালাচ্ছে, চেনো নাকি?
চলো। আরে দাদা পরে করতি।
বলছি একটু খাইয়ে দাও না।
আচ্ছা বাবু নাও। বলছি তুমি ওই কাজের মাসিটাকে কবে বের করে দিচ্ছ?
ওকে তো আমি যখন তখন তাড়িয়ে দিতে পারি।
আচ্ছা, আমি কাজের লোক, আমাকে বার করবি ঘর থেকে?
আরে পূজা,
তোর এই মধুচক্র আজকে বার করছি, চল আজ বাড়ি চল।
কে পূজা? ও এই সেই কাজের মাসি।
এই ছুরি, যা এখান থেকে তুই। এই চ বাড়ি চ আজকে।
দাদা বিলটা। তোর বিল। শালা আমার নামও মদন, পরে সামনে পেলে দিয়ে দেবো শোধন। হ্যাঁ শালা মধু চক্র।